বাংলাদেশের এমন একটি জেলা যার নিজের নামে কোনো শহর নেই, যার পূর্ব নাম ছিল ভুলুয়া। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এই জেলার নাম নোয়াখালী জেলা। আজকে নোয়াখালী জেলা নিয়ে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটা একটু বড় হলেও আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। নোয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যানুসারে নোয়াখালী বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। নোয়াখালী জেলার মোট আয়তন চার হাজার দুশো দুই দশমিক সাত শূন্য বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় একশো ষাট কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এ জেলার উত্তরে কুমিল্লা জেলা ও চাঁদপুর জেলা, দক্ষিণে মেঘনা নদী ও বঙ্গোপসাগর, পূর্বে চট্টগ্রাম জেলা ও ফেনী জেলা, পশ্চিমে লক্ষ্মীপুর জেলা ও ভোলা জেলা অবস্থিত। বর্তমান নোয়াখালী জেলা আগে ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা নিয়ে একটি বৃহত্তর অঞ্চল ছিল, যা এখনও বৃহত্তর নোয়াখালী নামে পরিচিত। নোয়াখালী জেলার মর্যাদা পায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক এদেশে জেলা প্রশাসন প্রতিষ্ঠার প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার সময় থেকে। জেলা প্রথা প্রবর্তনের পূর্বে এটি বর্তমান কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর ও লক্ষ্মীপুরের সমন্বয়ে গঠিত সমতট জনপদের অংশ ছিল। সতেরোশো তিয়াত্তর সালে জেলা প্রথা প্রত্যাহার করা হয় এবং প্রদেশ প্রথা প্রবর্তন করে জেলাগুলোকে করা হয় প্রদেশের অধীনস্থ অফিস। সতেরোশো সাতাশি সালে পুনরায় জেলা প্রশাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং এবার সমগ্র বাংলাদেশকে চোদ্দটি জেলায় ভাগ করা হয়। এ চোদ্দটির মধ্যেও ভুলুয়া নামে নোয়াখালী অঞ্চলে একটি জেলা ছিল। পরে সতেরোশো বিরানব্বই সালে ত্রিপুরা, বর্তমান কুমিল্লা নামে একটি নতুন জেলা সৃষ্টি করে ভুলুয়াকে এর অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো একুশ সাল পর্যন্ত ভুলুয়া বর্তমান নোয়াখালী ত্রিপুরা জেলার অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে আঠারোশো একুশ সালে ভুলুয়া নামে স্বতন্ত্র জেলা প্রতিষ্ঠার মাধ্যমে এই অঞ্চলকে ত্রিপুরা জেলা হতে আলাদা করা হয়। আঠারোশো আটষট্টি সালে ভুলুয়া জেলাকে নোয়াখালী জেলায় নামকরণ করা হয়।
নোয়াখালী জেলার প্রাচীন নাম ছিল ভুলুয়া। নোয়াখালী সদর থানার আদি নাম সুধারাম। ইতিহাসবিদদের মতে একবার ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত ডাকাতিয়া নদীর জলে ভুলুয়ার উত্তর পূর্বাঞ্চল ভয়াবহভাবে প্লাবিত হয় ও ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হিসেবে ষোলোশো ষাট সালে একটি বিশাল খাল খনন করা হয়, যা পানির প্রবাহকে ডাকাতিয়া নদী হতে রামগঞ্জ, সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনীর দিকে প্রভাবিত করে। এই বিশাল নতুন খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নোয়া মানে নতুন খাল বলা হতো। এর ফলে অঞ্চলটি এক সময়ে লোকের মুখে মুখে পরিবর্তিত হয়ে নোয়াখালী হিসেবে পরিচিতি লাভ করতে শুরু করে। নোয়াখালী নয়টি উপজেলা, দশটি থানা, আটটি পৌরসভা, তিরানব্বইটি ইউনিয়ন, আটশো বিরাশিটি মৌজা, নশো সাতষট্টিটি গ্রাম ও ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত। নোয়াখালী নয়টি উপজেলা নিয়ে গঠিত। এগুলো হলো কবিরহাট উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলা, চাটখিল উপজেলা, নোয়াখালী সদর উপজেলা, বেগমগঞ্জ উপজেলা, সুবর্ণচর উপজেলা, সেনবাগ উপজেলা, সোনাইমুড়ি উপজেলা এবং হাতিয়া উপজেলা। Narottampur union, Sundalpur union, Dhansiri union, Ghoshbag union, Chaprashirhat union, Dhanshalik union এবং Batia union. Sirajpur union, Char Parbati union, Char Hazari union, Char Kakra union, Char Fakira union, Rampur union, Muchapur union এবং Char Elahi union. Shahpur union, Ramnarayanpur union, Parkot union, Badalkot union, Mohammadpur union, Panchgaon union, Hatpukuria union, Ghatlabag union, Noakhal union এবং Khilpara union. Charmatua union, Dadpur union, Noannai union, Kadir Hanif union, Binodpur union, Noakhali union, Dharmapur union, Eujbalia union, Kaladarap union, Ashwadia union, Dinajpur union, Purba Charmatua union এবং আন্ডারচর ইউনিয়ন।
Amanullapur union, Gopalpur union, Jirtali union, Alaiyarpur union, Chhayani union, Rajganj union, Eklashpur union, Begumganj union, Mir Warishpur union, Narottampur union, Durgapur union, Kutubpur union, Rasulpur union, Hajipur union, Sharifpur union এবং Kadirpur union. Charjabbar union, Charbata union, Char Clark union, Char Wabda union, Char Jubli union, Char Amanullah union, Purbachar Bata union এবং Mohammadpur union. Chhatarpaiya union, Kesharpar union, Dumurua union, Kadra union, Arjuntala union, Kabilpur union, Mohammadpur union, Bijbag union এবং Nabipur union. Jayag union, Nadna union, Chashirhat union, Bargaon union, Ambarnagar union, Nateshwar union, Bajra union, Sonapur union, Deuti union এবং Amishapara union. Harani union, Chanandi union, Sukhchar union, Nalchira union, Char Ishwar union, Char King union, Tamaraddi union, Sonadia union, Burirchar union, Jahajmara union এবং নিঝুম দ্বীপ union. Noakhali dream world park, দ্বীপ উন্নয়ন সংস্থা পার্ক, কমলার দিঘি, নলুয়া মিয়াবাড়ি জামে মসজিদ, গ্রিন পার্ক, মদনমোহন উচ্চ বিদ্যালয়, কল্যান্দী জমিদার বাড়ি, অরুণচন্দ্র উচ্চ বিদ্যালয়, নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, নোয়াখালী জেলা স্কুল, নোয়াখালী জেলা জামে মসজিদ, চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ, নোয়াখালী সরকারি কলেজ, বজরা শাহী মসজিদ, ম্যানগ্রোভ বনাঞ্চল, শহীদ ভুলু স্টেডিয়াম, স্বর্ণদ্বীপ, মুসাফুর ক্লোজার, গোয়ালখালী বিচ, চৌমুহনী পৌর পার্ক, প্রতাপপুর রাজবাড়ি এবং বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, মুক্তিযোদ্ধা। শিরীন শারমিন চৌধুরী, বাংলাদেশের প্রথম নারী স্পিকার। এম এ হাশেম, রাজনীতিবিদ, পার্টেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা। আবুল খায়ের, আবুল খায়ের গ্রুপের প্রতিষ্ঠাতা। সালেহ উদ্দিন আহমেদ, এসএটিভির প্রতিষ্ঠাতা। আহমেদ ইমতিয়াজ বুলবুল, একুশে পদকপ্রাপ্ত সঙ্গীত ব্যক্তিত্ব এবং কিশোর বীর মুক্তিযোদ্ধা। এটিএম শামসুজ্জামান, অভিনেতা। ফেরদৌসী মজুমদার, টিভি অভিনেত্রী। মোস্তফা সারোয়ার ফারুকী, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং নাট্য নির্মাতা। শবনম বুবলি, চলচ্চিত্র অভিনেত্রী। এবং জিয়াউল হক পলাশ, নাট্য পরিচালক ও অভিনেতা।